কোনো কাজ হবে না, ফুটে না, ফুটে না। যা আমবিয়ার মা খবর ল।
কাকু তোমার হাইরাল দিলাম, সব ভিডিও করতেছে কাকু, এইটা নিয়ে ছেড়ে দেবো।
ও ও ক্ষতি যখন ক্ষতি করিস না, পরে ক্ষতি করলে নিজে ক্ষতি হয়। হ্যাঁ,
চোখ কোটার চোখ ফুটে নাই
চোখ ফুটে নাই, সবাই টেপে পারবেন।
চোখ ফুটে নাই না?
1 2 3 যা চলে যা সাধুরা কালো মাজারের সামনে যা, অটো রাখে যা, গেছে গা, যা ব্রিজ পার হয়ে যা।
চলে যা মোহন সিং।
তাহলে কি পেঁয়াজ দিয়ে বানাইলে না পাখিটা?
হ্যাঁ
হাই হাই রে, খাইছি রে। টাকা দা বানিয়ে দেখাও দেখি এবার, টাকা দা বানিয়ে দেখাও, টাকা দা বানিয়ে দেখাও।
ম্যাজিক আবার দেন,
কাকু কি জানি বাই করলেন দিকে,
অ্যালার্জি থাকতে পারবো না বড়।
খালি বামদেন এটা কথা বলাবেনি।
তো তাই তো দিব, তারপর
কটা পিঁয়াজ আছে?
একটা
হাতে করে হাতটা সরান, হাতে করে আছে কাকা, ভালো করে দেখেন আছে কিছু?
ওই যে পেঁয়াজ হাতে এটা, ওই সিবি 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 আটকে দিছে,
নাই নাই, এই দেন নাই, আছে।
ওই যে ফাঁকা।
এবার চোখে ঢুকবো এটা, চাম তুরু মাম তুরু, চোখে দিলে ঢুকাম তুরু, যা ঘষতে যাবি গা। আস্তে, ওরে বাবা মুতাইস না, আয়। অ্যালার্জি মনে সেটা নিয়ে যাবেন, অ্যালার্জি আছে আপনি শুনে একটা বান্ধেন, খেলা করেন না, খেলা হলে খাও। অ্যালার্জি রক্ত লোক হয়, খেলা কি অ্যালার্জি হয়, এক যে কোনো রক্ত লোকের জন্য হয়, গায়ে জলের রক্ত লোকের জড়িত হয়ে যায়, কিডনি সমস্যা রক্ত লোকের জড়িত হয়। যা ফস করে না, আয় আয় আয়, ও ও হাতে না করলে নেবেন বাবা। আর কেউ বানানোটা আছে না, বানাবার মতো বুঝা অবস্থা কেন, মাজা অবস্থা কেন বাবা খাইবে বুঝছেন না বাচ্চা? আচ্ছা হ্যাঁ, বাবার নাম শুনুন, গাছের নাম শিববান গাছ বলে, শিববান। হিন্দু ধর্মে লক্ষ্মী মাসে সেই মান না শিববান। বড় বড় পাহাড়ে পাবেন, সিলেট গেলে পাবেন, সিলেট সিলেট পাহাড়ে যাবেন খুঁজবে পাবেন। নামটা বিশলং গাছটা, এটা কট মাছ কুয়াকাটা পাওয়া যায়, বরিশাল কুয়াকাটা, যেটা দক্ষিণ বঙ্গোপসাগরে কুয়াকাটা সেটি করতে এই হাড় লাগে মাজার ফুটা করে, এই হাড় সাদা সাদা হাড়, এই যে দেখা যায়। অনেক বাবার মাজা ব্যথা করে, হাত পাগুলো কামড়ায়, গিরা গিরা কাল করলে, উঠতে গেলে মাগো, বইতে গেলে বাবা গো, সাবানি বাপ, কামরানি বাপ, রস বাপ, বীজ বাপ, গিরাগা ফুলে দেয় বাবা। রাগে জন্য ষোলো উপকার পাবেন। গাছটার নাম বলে বাবা লাল মাকালের গাছ, যার অ্যালার্জি, ওটা চুল গায়ে খাওয়া যায় ফুলে যায়। আপনি গরুর গোস খেতে না, ইলিশ মাছ চিংড়ি মাছ খেলে এলেন এটা রাখবেন শোলা, এটা গোড়া গাছ থাকবেন আল্লাহ হতে, এটা গোড়া শোলা খালি বাঁধবেন, দামটা বাঁধবেন, ইলিশ মাছ খাবেন আল্লাহ হতে, আল্লাহ খাওয়ালে একটা অ্যালার্জি শোল থাকবে না, একটা গোড়া গাছ থাকবে না। এটা নাক লতা গাছ, চিটাগাঙ্গা পাবেন, চিটাগাঙ্গা পাহাড় আছে, পাহাড়টার নাম সীতাকুণ্ড পাহাড়, সীতাকুণ্ড মন্দির আছে হিন্দুগো, ওইটার নাম হলো সীতার মন্দির। ও সীতার মন্দিরের সামনে গাছটা বাইরে বাইরে উঠে দড়ির মতো, রশির মতো, তার নাম বলে নাগলতা গাছ। এই বাচ্চা নজর লাগে, মুখ দোষ করে, বাচ্চা ঘুমিয়ে করে বিছনা বসা পড়ে, স্বপ্নে কান্দে, স্বপ্নে খায়, বান্ধবী সোল্লা স্বপ্নে খাবে না, স্বপ্নে বকবে না, স্বপ্নে কান্দবে না। নাগলতা গাছটা বাবা, তারপরে আমি ধুলা পরিমাণ দিয়েছি এক টুকরা। এখন যার নাম আছে দেখেন, তাবিজ আমি দিয়ে চন্দন কাঠ, হিন্দু লোক মারা যায় পুরায়, এটা নাম শেষ চন্দন, অর্থাৎ সাদা চন্দন গাছ। কিন্তু চন্দন কাঠটা আকাশে ঠান্ডা, বারে বারে প্রসাব আসে, প্রসাব করে বাবা জ্বালা পুরা করে, চিটকে দিয়ে কামড়ায়, এক না মুখটা দুই না মুততে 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 মাস্টার রাখবেন ইনশাল্লাহ কাজ হবে। লজ্জাবতী গাছ, আপনার স্ত্রী আমার মা, ওই মার কাছে কমজোরি, উচ্চা মাথা আপনার নেশা করতে হয় বাবা। পুরুষ নামে কলঙ্কিনী, পুরুষ হত্যা বসেন। লজ্জাবতী গাছটা সাহেব, তাবিজ আমি ধুলা পরিমাণ দিয়ে গেলাম বাবা, অপহেলা করবেন না। ঘোড়া হাড্ডি, নাম হলো কালো ঘোড়া, এটা পাবেন দৌলতপুর, ঘিওর, ভাদ্রা, ওদিকে পাবেন, নাম করে শুনবেন, এই জিয়ানপুর, ওদিকে পাবেন জাফরগঞ্জ তেওতা, ওদিকে ঘোড়া গাড়ি এখন আছে। তো হাল লাগাবেন, ঘোড়া হাড্ডি, কালো ঘোড়া, ঘোড়া তিন জাত, লাল, সাদা, কালো। আয় তো হাল লাগাবেন, যুবক মেয়ের বিয়ে আটকায়, ফলের গাছকে বান মারে, বা গায়ে ভালো তার দুধ নষ্ট করে, কাজ ভালো তার ফল নষ্ট দেয়, কাজ ভালো মন বসে না, মন খালি উড়া উড়া ভাব। তো হাত দেবো আমি কালো ঘোড়ার দিয়ে তাবিজ দিয়েছি, ধোলা পরিমাণ কালো ঘোড়ার দিয়ে বাবা তাবিজ দিতে হলো আমার এক টুকরা পরিমাণ যাওয়া শেষ। মনা মনি মন ভুলানি, কার মন ভুলাবেন? স্বামী স্ত্রীর ভিতরে বিশ্বাস, সুখের সংসার আপনার দাও দাও করে আগুন জ্বলে, এক সংসারে নজন, কথাবার্তা মানে না ছজন, সংসারে সকাল বিকাল গন্ডগোল লেগেছে আপনার, ওটা অশান্তি, ওটা ধ্বংসের মূল, শান্তি হলো সুখের মূল। ওই মনামনি একজন দিয়ে বাবা তারপরে চতুর করবো। তারপরে এখন নিয়ম শুনেন, গোসল করার পরে মাজায় পড়বে, খালি মাজায়, নারী পুরুষ সবাই মিলে মাজায় পড়বেন, সব জায়গায় যাবেন, আল্লাহ যা মা ভাই খাবে কোনো বাধা নাই। তবে মতো দিনের কত 20 টাকা, 20 টাকা আপনি হারিয়ে যায়, 20 টাকা বন্ধু বান্ধব খায়, কত 20 টাকা পকেটের সময় পড়ে যায় আপনার 20 টাকা, মনে 20 টাকা পাইলে একটু উপজেলায় পড়েছে আমার প্রণাম করবেন, আল্লাহ কি না করতে পারে, সব কিছু করা মানে আল্লাহ। এই যে মিলে গেল, এই যে মনামনি হাঁসের বাচ্চার মতো গলা গলা মিলল, 2 টাকার ফল, এই দিলাম। তবে চালাকেই পাবেন, আমার দিতে হয় মালগুলো। এলেন আল্লাহ করে বিসমিল্লাহ করেন। আচ্ছা, আমার আরেকটা বিষয় আছে, একজনে পাবেন, মেয়ে মতো ছেলের মতো নজর লাগে মানুষের, বাবা মুখ দোষ লাগে যেটা বান্ধে দেন, ঘৃণা করেন না, পৃথিবীতে ঘৃণা করেন কাকা। বনের গাছ চাই মনের আত্মবিশ্বাস, বিশ্বাসে বিলা বস্তু, বিশ্বাসে বস্তু মেরে তর্ক করে বহু কথা বলে, ভক্তি গুলো মুক্তি কিনে দূরে পার আল্লাহ নাম সার, একদিন ভক্তি লোক সারে মানুষের। আইল্যান্ড ডাক্তার বলে, কবিরাজ বলে, ফকির বলে, ফাঁকার বলে, মুন্সি বলেন, বলে মনে বিশ্বাস না লাগে জীবন লোক ভালো হবে না, জীবনে আপনার লোক সারবে না।
নুন চা খাবার।
মনে বিশ্বাস রাখতে পারত না, বিশ্বাসে অর্ধেক লোক ভালো হয়, অর্ধেক লোক হয় বিশ্বাসে।
হাই হাই এই দেখো চার আঙ্গুল মানুষের হাত, এই যে কঙ্কাল, ওটা কাটি তো বোধ এই যে চার আঙ্গুল কাঠি তো যে কোনো গাছই।
আইল্যান্ড আইল্যান্ড প্রতিটা বস্তু আমি দিছি কাকা।